আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ যারা ধৈর্য নিয়ে বসে আছেন এবং আপনাদের যে নতুন সিস্টেম চালু করছে যে আপনার প্রত্যেকটা প্যাসেঞ্জারকে ইতালি থেকে যখন আপনার নুল্লা আস্তাটা যেটা দীর্ঘদিন যাবৎ বাতিল ঘোষণা করে রাখছিল ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, এবং এগুলা যেহেতু ওয়ান স্টপ শপ আপনাদের যাচাই বাছাই করতেছে, তাদেরকে যাচাই বাছাইয়ের পরে যখন ভিসা দেওয়ার সময় হবে তখন আপনার মালিকের কাছে অবশ্যই একটা কমিউনিকেশন যাবে। তো এই যে কমিউনিকেশনের যে একটা প্রসেস, এই প্রসেসটাতে আপনাদের কতদিন সময় লাগতে পারে এবং কতদিনের মধ্যে আপনারা ভিসাটা পাবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমার কথা হচ্ছে, যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছেন, বিগত দুই বছর থেকে দেড় বছর, অনেকে হচ্ছে ছয় মাস সাত মাস, অনেকে নতুন নুল্লা আস্তা উঠছে, তাদের সবারই প্রসেসটা সম্পর্কে জানতে হবে যে আপনাদের কিভাবে হচ্ছে ভিসাটা দিচ্ছে, আপনাদের কিভাবে ভিসার অগ্রগতি হবে, আপনারা কবে নাগাদ ভিসা পাবেন। যেমন অনেকেই হচ্ছে জানেন, বিষয়টা হচ্ছে এরকম যে যারা নুল্লা আস্তা নিয়ে বসে আছেন বা এম্বাসি ফেস করে রাখছেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, তারা সবাই একটা প্রসেসেই হচ্ছে আগাবেন। প্রত্যেকটা মালিকের কাছে একটা কমিউনিকেশন যাবে যাদের নুল্লা আস্তা উঠছে, মানে যাদের নতুন নুল্লা আস্তা উঠছে তাদের তাদের ভিসা দেওয়ার ক্ষেত্রেও একটা কমিউনিকেশন যাবে, অথবা যাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তাদেরও হচ্ছে একটা কমিউনিকেশন যাবে, এবং যাদের হচ্ছে ভিসার জন্য অপেক্ষা করতেছেন এম্বাসি বেস করে তাদেরও কমিউনিকেশন যাবে। বিশেষ করে বেশ কিছু সিটি যেমন হচ্ছে সালের্নো, কাসেত্তা, মানে কোম্পানির আন্ডারে যারা আছে তাদের হচ্ছে কিন্তু কমিউনিকেশন যাচ্ছে, মানে এই স্টেপে আছে যারা, এদের কমিউনিকেশন যাচ্ছে, প্রচুর পরিমাণে কমিউনিকেশন যাচ্ছে। এক সাইডে রিজেক্ট হচ্ছে, এক সাইডে ভিসা। আপনারা কম বেশি যারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অন্যান্য গ্রুপের সাথে সম্পর্কিত আছে, ওইখানে আপনারা দেখবেন যে অনেক ভিসার আপডেট দেওয়া থাকে, প্রতিদিনই আপনারা নিজেরা নিজেদের আপডেট দেন। তো এইটা হচ্ছে প্রসেস যে আপনি জানবেন কিভাবে যে আপনাদের ভিসা কি পরিমাণে কোন সিটি থেকে হচ্ছে এগুলা। যারা ব্লগার যারা আছে তারা যদি প্রতিদিন হচ্ছে আপনাদের ভিসার খবর দেয়, এটা আসলে ভিউজ ব্যবসার বাইরে কিছু না। তবে যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলে যে প্রতিদিন হচ্ছে এম্বাসির বাইরে হচ্ছে টাকা দিয়ে টাকার বিনিময়ে এম্বাসি ফেস করতেছে, এরকম ব্যতিক্রম কোনো কথা বা ব্লগিং এ ইউজ করে, আমার যেটা মনে হয় যে এগুলো হচ্ছে ভিউজ ব্যবসা ছাড়া আর কিছু না। কারণ এরকম কিছু টপিক যেগুলো হচ্ছে আকর্ষণীয় বা এটা সম্ভব না, কিন্তু আমি যদি সম্ভবকে অসম্ভব করে ফেলি এরকম একটা বিষয়, তখন কিন্তু এগুলো বেশি রিচ হয়, ভাইরাল হয়, ওই ক্ষেত্রে হচ্ছে ভিউজ ব্যবসা করা যায়। বাট আমার কথা হচ্ছে যেটা প্রসেস, ওই প্রসেসটাই আপনার আগাবে, ওইভাবেই চলবে। ওকে, তো ভিসা প্রসেসের ক্ষেত্রে কেন এত বেশি লেন্দি প্রসেস হচ্ছে, এটার কারণ হচ্ছে আপনার প্রত্যেকটা মালিকের কাছে কমিউনিকেশন যাবে এবং কমিউনিকেশন যাওয়ার ক্ষেত্রে তাদেরকে সময় দেওয়া হবে সাত দিন। আপনারা দেখেন যারা উকিল আছে তারা যদি সারাদিন তো আর আপনাদের এই ফাইলগুলো নিয়ে পড়ে থাকবে না, ওরা যদি এরকম হয় সামহাও যদি সাত দিনের যে সময়টা দিছে ওরা যদি ছয় দিনের মাথায় দেখে যে আপনার কমিউনিকেশন আসছে, তার মানে হচ্ছে ছয় দিন বাতিল হয়ে গেছে, মানে ছয় দিন আপনাদের এক্সট্রা সময় লাগতেছে।
তাই না? এবং আপনাকে আপনার মালিককে কমিউনিকেশন করার জন্য একটা সময়ের দরকার আছে। এবং যাদের হচ্ছে কমিউনিকেশন যাচ্ছে তারা কিন্তু এটা রিসিভ করার পরে হয়তোবা এরকমটা হয় যে উনি প্রাতিকা চেক করে নাই, ওনার যে কমিউনিকেশন আসছে উনি নিজেও জানে না। ওই ক্ষেত্রে কিন্তু আপনার সময়টা কিন্তু স্পয়েল হয়ে যাচ্ছে, যে আপনার ছয় দিন স্পয়েল হচ্ছে, ছয় দিনের মাথায় উনি জানলো, উনি যখন ওইটা অ্যাকসেপ্ট করলো যে হ্যাঁ আমি এই লোকটা নিতে চাই, ওই ক্ষেত্রে কিন্তু একদিন সময় মানে একদিনের মধ্যে সম্ভব, মানে যে বললেই হয়ে যাবে। ওরা যখন এটা রিসিভ করতেছে ইটালির মানে আপনার মিনিস্ট্রি অফিসে যখন আপনার বা ওয়ান স্টপ শপ থেকে যখন আপনার এটা কন্ট্রোলিং করা হচ্ছে, তখন কিন্তু ওনাদেরও একটা প্রসেস দরকার আছে, একটা সময়ের দরকার আছে, এগুলো চেক করার জন্য একটা সময় দরকার আছে। আর আপনারা জানেন ইতালিতে যারা প্রেফেক্টোরার আন্ডারে বা হচ্ছে পুলিশ আছে যারা সেক্টরে আইন শৃঙ্খলা বাহিনী বা সবাই, এরাও কিন্তু একটু অলস টাইপের হয়, এরা কাজটা অনেক লেন্দি প্রসেসে করে। বাংলাদেশে যেরকমটা হয় কাইন্ড অফ ওরকমই বলা যায়, সরকারি কাজ একটু লেন্দি প্রসেসে হবেই। তো ওই ক্ষেত্রে তো আরো দশ দিন পাঁচ দিন সাত দিন সময় লাগবে। কিন্তু প্রত্যেকটা সিটিতে প্রত্যেকটা মালিককে কমিউনিকেশন পাঠাতে কতটুকু সময় লাগতে পারে বুঝেন? সময় তো লাগবেই। এবং ওইখানে সময়ের জন্য মানে আপনাদের প্রত্যেকটা আলাদা আলাদা মালিককে কমিউনিকেশন করা এবং ওনাদের কাছ থেকে আপডেট নেওয়া এবং এইগুলা বাংলাদেশ ইতালি এম্বাসিতে পাঠানো এবং হচ্ছে ভিএফএস কে জানানো, ভিএফএস হচ্ছে আপনাদের জানাবে, এখানে তো একটা সময়ের দরকার আছে। কারণ আমি বলতেছি না যে সময় আপনাদের দিতে হবে, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা জিনিস আপনি স্পেসিফিকলি দেখেন, রাগুসা থেকে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, রিজেক্টও হইছে। রাগুসার কিন্তু প্রথম দিকে অনেক রিজেক্ট হইছে, প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে রাগুসার। এবং হচ্ছে সবচেয়ে বেশি কমিউনিকেশন আসছে ছোট ছোট যত সিটিগুলো আছে, তেভিজো, তেভিসির কিন্তু অনেক ভিসা হচ্ছে, এবং হচ্ছে ফলিকোসেনা, এগুলোর অনেক কমিউনিকেশন আসতেছে, সালের্নোর অনেক কমিউনিকেশন আসতেছে। এখন সবারই আসবে স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটা সিটির প্রত্যেকটা প্রেফেক্টোরা থেকে আপনাদের কমিউনিকেশন দেওয়া হবে এবং এখানে একটা সময়ের প্রয়োজন আছে, আপনাদের সময় দিতে হবে। আর আমার কথা হচ্ছে সময় দেন বা না দেন ওইটা কোনো বিষয় না। এখন আপনার যদি ইটালি যেতে হয় আপনার অবশ্যই মাধ্যম ধরতে হবে, এটা প্রথম কাজ। এবং মাধ্যম আপনাকে ঠকালে আপনি ঠকবেন, মাধ্যম আপনাকে জিতালে আপনি জিতবেন। তবে মাধ্যমের উপরে বিশ্বাস রেখে যাওয়া সম্ভব, তবে এখানে ধৈর্যের প্রয়োজন আছে, আপনার ধৈর্য ধরে তারপরে যেতে হবে। তা আমার কথা হচ্ছে যারা হচ্ছে আপনার এই যে স্পেসিফিক কিছু শহর আছে, যেমন ছোট ছোট শহরগুলো আপনারা তো নিজেরাই বোঝেন। সব থেকে বড় কয়েকটা শহর হচ্ছে রোম, যেগুলো হচ্ছে রোম আছে, রাগুসা আছে, তারপর সালের্নো, কাসেত্তা, অ্যাভেলিনো, তারপর হচ্ছে আহ বাড়ি, এরকম আরো অনেকগুলো শহর আছে যেগুলো অনেক বড় বড়। আর অনেক ছোট ছোট প্রভিন্সই আছে, যেমন তেরেন্তো, কিছু কিছু আরো আছে। আপনারা যে আপনাদের আমাদের যে ডিক্রিতো ফসির ক্লিক ডে হওয়ার পরে আমাদের যখন কোটাটা ডিভাইড করছে, ওইখানে আপনারা কোটাগুলো দেখলেই বুঝবেন যে কোন সিটি থেকে কতগুলো কোটা দেওয়া দেওয়া হয়েছে। যেখানে দেখবেন কোটার সংখ্যা কম, ওইখানে ভিসার পরিমাণ বেশি থাকবে। আপনাদের এটা বুঝতে হবে। সহজ ওয়েটা খুঁজেন কিভাবে আপনারা আপনাদের মানসিক শান্তিটা নিয়ে আসবেন। আসলে ওর কাছ থেকে ওর কাছ থেকে নিউজ নিয়ে আপনারা মানসিকভাবে সুস্থ থাকবেন না। যাই হোক, সবার জন্যই শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।